عن معاوية رضي الله عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول المؤذنون أطول الناس أعناقا يوم القيامة। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করিতে শুনিয়াছি যে মুয়াজ্জিন কিয়ামতের দিন সর্বাপেক্ষা লম্বা ঘাড়ওয়ালা হইবে। عن ابن عمر رضي الله عنهما أن النبي صلى الله عليه وسلم قال من أذن اثنتي عشرة سنة وجبت له الجنة وكتب له في كل مرة بتأذينه ستون حسنة, حسنة وبإقامته ثلاثون حسنة। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি বারো বছর আজান দিয়াছে তাহার জন্য জান্নাত ওয়াজিব হইয়া গিয়াছে, তাহার জন্য প্রত্যেক আজানের বিনিময়ে ষাট নেকি লেখা হয় এবং প্রত্যেক ইকামতের বিনিময়ে ত্রিশ নেকি লেখা হয়। عن ابن عمر رضي الله عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم ثلاثة لا يهولهم الفزع الفزع الأكبر ولا ينالهم الحساب هم على كثيب من مسك حتى يفرغ من حساب الخلائق رجل قرأ القرآن ابتغاء وجه الله وأم به قوما وهم راضون به وداع يدعون إلى الصلاة ابتغاء وجه الله وعبد أحسن فيما بينه وبين ربه وفيما بينه وبين مواليه। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, তিন ব্যক্তি এমন আছে যাহাদের জন্য কিয়ামতের কঠিন পেরেশানির ভয় নাই, তাহাদের কোনো হিসাব কিতাব দিতে হইবে না যতক্ষণ পর্যন্ত সমস্ত মখলুক তাহাদের হিসাব কিতাব হইতে অবসর হইবে ততক্ষণ তাহারা মেশকের ঢিলার উপর ভ্রমণ করিয়া বেড়াইবে। এই সেই ব্যক্তি যে আল্লাহ আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য কোরআন পড়িয়াছে এবং এমনভাবে ইমামতি করিয়াছে যে মুক্তাদিগণ তাহার প্রতি সন্তুষ্ট রহিয়াছে। দ্বিতীয় সেই ব্যক্তি যে আল্লাহর সন্তুষ্টির জন্য লোকদেরকে নামাজের জন্য ডাকে। তৃতীয় সেই ব্যক্তি যে নিজের রবের সহিত ভালো সম্পর্ক রাখিয়াছে এবং নিজ অধীনস্থ লোকদের সহিতও ভালো সম্পর্ক রাখিয়াছে। عن عبد الله بن عمر رضي الله عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم ثلاثة على كثبان المسك أراه قام يوم القيامة يغبطكم الأولون والآخرون رجل ينادي بالصلاة الخمس في كل يوم وليلة ورجل يؤم قوما وهم به راضون وعبد أدى حق الله حق مواليه।
হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, তিন প্রকারের লোক কিয়ামতের দিন মিশকের ঢিলার উপর অবস্থান করিবে। পূর্ববর্তী ও পরবর্তী সকল মানুষ তাহাদের প্রতি ঈর্ষান্বিত হইবে। এক, সেই ব্যক্তি যে প্রত্যহ পাঁচ পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আজান দিত। দ্বিতীয়, সেই ব্যক্তি যে লোকদের এমনভাবে ইমামতি করিতে করিয়াছে যে তাহারা তাহার প্রতি সন্তুষ্ট রহিয়াছে। তৃতীয়, সেই গোলাম যে আল্লাহ তাআলার হকও আদায় করিয়াছে, আবার আপন মনিবের হকও আদায় করিয়াছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم الإمام ضامن والمؤذن مؤتمن اللهم أرشد الأئمة واغفر للمؤذنين। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, ইমাম একজন দায়িত্ববান ব্যক্তি আর মুয়াজ্জিনের উপর নির্ভর করা হয়। আয় আল্লাহ, ইমামদের পথ প্রদর্শন করুন আর মুয়াজ্জিনদের মাগফিরাত করুন। عن جابر رضي الله عنه قال سمعت رسول الله صلى الله سمعت النبي صلى الله عليه وسلم يقول إن الشيطان إذا سمع النداء بالصلاة ذهب حتى يكون مكان الروحاء. قال سليمان رحمه الله فسألته عن الروحاء فقال هي من المدينة ست وثلاثون ميلا। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করিতে শুনিয়াছি যে শয়তান যখন নামাজের আজান শুনে তখন সে রাওয়ানা রাওয়াহা নামক স্থান পর্যন্ত দূরে চলিয়া যায়। হযরত সুলাইমান রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট রাওয়াহা নামক স্থান সম্পর্কে জিজ্ঞাসা করিলে তিনি বলিলেন, উহা মদিনা হইতে ছত্রিশ মাইল দূরে অবস্থিত। عن أبي هريرة رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم قال لو يعلم الناس ما في النداء والصف الأول ثم لم يجدوا إلا أن يستهموا عليه لاستهموا। হযরত আবু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যদি লোকেরা আজান ও প্রথম কাতারে নামাজের সওয়াব জানিত এবং লটারি ব্যতীত আজান ও প্রথম কাতার হাসিল করা সম্ভব না হইত, তবে তাহারা অবশ্যই লটারি করিত। আন সালমান আল ফারসি রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إذا كان الرجل بأرض في فقية فحانت الصلاة فليتوضأ فإن لم يجد ماء فليتيمم فإن أقام صلى معه ملكاه وإن أذن وأقام صلى خلفه من جنود الله ما لا يرى طرفاه।
হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যদি কেহ মাঠে থাকে আর নামাজের সময় হইয়া যায় তবে উজু করিবে, আর যদি পানি না পায় তবে তায়াম্মুম করিবে। অতঃপর যখন সে একামত বলিয়া নামাজ পড়ে তখন তাহার আমলনামা লেখক দুই ফেরেশতা তাহার সহিত নামাজ পড়ে। আর যদি আজান দেয় তারপর একামত বলিয়া নামাজ পড়ে তবে তাহার পিছনে আল্লাহ তাআলার বাহিনী অর্থাৎ ফেরেশতাদের এত বিরাট সংখ্যা নামাজ আদায় করে যাহার দুই কিনারা দৃষ্টিগোচর হয় না।